আসসালামু আলাইকুম। আমি হাসবো না কানবো কিছুই বুঝতে পারি না। যাই হোক, আরেকটি ব্লগে সবাইকে welcome. আমার ছেলে বিড়ালের বাচ্চা ঘাড়ে করে নিয়ে ক্রিকেট খেলতেছে, বলেন তো কেমন লাগে? যাই হোক, রেডি হয়ে বাড়াইছি মা আর মেয়ে। আর এই যে লাইলা বায়না ধরে সবসময় আমাদের সাথে যাওয়ার জন্য, তাই এই যে মামনি তাকে রাখার জন্য গিয়েছে। আর এখন এই যে ঈদের পরে আমার মামনির প্রাইভেট খুলে গিয়েছে, তাই তাকে প্রাইভেটে দেওয়ার জন্য এই তো মা মেয়ে দুইজনে রেডি টেডি হয়ে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম। আর অবশেষে আজকেরই বেশিক্ষণ দেরি করতে হয় নাই, সাথে সাথে রিক্সা পেয়ে গেছি। তার আগে বলি, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। তাকে প্রাইভেটে নামাই দিয়ে আমি এই যে বাজার করতে আসলাম, এখান থেকে আপনার টমেটো আর গাজর কিনে নিলাম। আর এবছরের প্রথম জাম কিনলাম, আর জামগুলা অনেক সুন্দর ছিল। তারপর আসলাম একটা গস কাপড়ের দোকানে, এখান থেকে এই যে তিন রকমের তিনটা গস কাপড় নিয়েছি। যাই হোক, বলেন তো গস কাপড় তিনটা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। তারপরে এই তো বাসায় চলে আসলাম, আর কিছু মাছ কিনেছি। এই যে এখানে একদম তাজা কই মাছ কিনেছি, সাথে কিছু ফাইটার মাছ কিনেছি। এই মাছগুলো আমার কাছে খুবই পছন্দ, তাই আমি কিনে আনলাম। আর আমার ছেলের সকাল হয়েছে 12টার সময়, এখন খাচ্ছে সকালের নাস্তা। এই যে ছাতু দিয়ে আপনার চিনি দিয়ে খাচ্ছে। আর এখানে এই যে আন্ডা বাচ্চাগুলো সামনে নিয়ে খেলাধুলা করতেছিল, আর ঘামি অবস্থা খুবই খারাপ, প্রচুর গরম পড়তেছিল। আর লাইলা কি করলো দেখেন, এই যে একটা কই মাছ ধরে নিয়ে খাচ্ছে, আর সিম্বাটা ধরার চেষ্টা করতেছে। এটার ভিতরে পানি দিচ্ছি বেসিংয়ের ভিতরে, আর মাছগুলা কি সুন্দর খেলাধুলা করতেছিল। আর এই মুহূর্তে ছেলেকে ডাক দিয়ে বললাম, দেখো সিম্বা কি করে। আর আসার সাথে সাথে দেখেন আমার ছেলেটা সিম্বাকে নিয়ে যাচ্ছিল, আর যাচ্ছিল না কোনো মতে। আর এখানে আমি মাছের ভিতরে লবণ দিচ্ছিলাম, আর দুইজনে কিভাবে দেখতেছিল এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর সিম্বা তো কোনো মতে যাইতে চাচ্ছিল না, এই যে আবার এসে চুলার উপরে বসে ঘোরাঘুরি করতেছিল আর শুধু মাছ দেখতেছিল, তাকে নামাই দিলাম। এই তো দুপুরে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছিলাম, আর ফাইটার মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করছিলাম। আর রাতে রান্না করছিলাম কই মাছ ভুনা করছিলাম, ভাজি তারপরে রান্না করছিলাম। আর এইভাবে কই মাছ ভুনা রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। সাথে একটু ডাউল চচ্চড়ি করছিলাম। এই তো রান্না শেষ। এখন আমি একটু গরম লাগছিল, বাইরে গিয়েছিলাম। আর আমার ছেলেটা এই যে ইশারের নামাজ পড়ি আসতেছিল, আর ওদের দুজনকে দাবড়ায় দাবড়ায় নিয়ে আসতেছিল ঘরের ভিতরে, কিন্তু কোনো মতে তারা ঘরে আসতেছিল না। তাই এই যে দেখেন আমার ছেলেটা কি কষ্ট করে তাদের দুজনকে দাবড়ায় দাবড়ায় ঘরে নিয়ে আসতেছিল। আর আমি বসেছিলাম, অনেক গরম পড়তেছিল, যা বলে বোঝানোর মতন না। রোদও ছিল না, কিন্তু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে প্রচুর গরম লাগতেছিল। আর এই তো এখন বাজে রাত 9টার মতন, সবাই মিলে খেতে বসে গেলাম। আর এই যে দেখেন কই মাছের ভুনার কালারটা যা হয়েছে না, অসাধারণ, আর খেতেও অনেক মজা হয়েছিল।
আর এখানে এই যে দেখেন, আমার ছেলেটা তার মামাদের সাথে খুনসুটি করতেছিল যে আমি ওটা দিয়ে খাবো না, ওটা দিয়ে খাবো। যাই হোক, দুপুরের কিছু তরকারি ছিল, সেটা দিয়েও খাওয়া হচ্ছিল। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর ভিতর ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।